যখন সে হাই তোলে এটা শয়তানের পক্ষ থেকে আসে এবং শয়তান তার মুখের ভিতরে প্রবেশ করে। অন্য একটা হাদিসে রয়েছে শয়তান তার মুখের ভিতরে ঢুকে প্রস্রাব করে দেয়। আর যখন হাসি দেব আমরা তখন ফাহমিদাল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তখন আমরা আল্লাহর প্রশংসা করব, কারণ এটা আল্লাহ পাকের পক্ষ থেকে আসে। আমাদের যখন হাই আসে তখন আমাদের মুখের আয়তন আমাদের নিজেদের আয়ত্তে দেখেন, তখন যত ইচ্ছা বড় করতেই থাকি করতেই থাকি, কিন্তু এটা শয়তানের পক্ষ থেকে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল উতাশা, আল্লাহ পাক রব্বুল আলামিন হাঁচি দেওয়াকে পছন্দ করেন, ওয়া ইয়াকরাহুত তাফাউব, আর এবং হাই তোলাকে অপছন্দ করেন। ফাইযা আসা আহাদুকুম হামিদাল্লাহ, যখন সে হাসি দেয় সে যেন আল্লাহর প্রশংসা করে। আর অন্য একটা হাদিসের মধ্যে রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এবং যখন সে হাই তুলে যখন সে হাই তুলে এটা শয়তানের পক্ষ থেকে আসে এবং শয়তান তার মুখের ভিতরে প্রবেশ করে। অন্য একটা হাদিসে রয়েছে শয়তান তার মুখের ভিতরে ঢুকে প্রস্রাব করে দেয়। এই জন্য আমরা যখন হাই তুলব তখন অবশ্যই হাত দ্বারা বা কোনো কাপড় দ্বারা আমরা সেটাকে প্রতিহত করার চেষ্টা করব, যথাসাধ্যভাবে চেষ্টা করবো এটাকে আমরা এত বেশি হা করে না না করার জন্য। যখন আমরা বেশি হা করে ফেলি, এটাকে প্রতিহত করি না বা হাত দ্বারা প্রতিহত না করি, তখন শয়তান আমাদের পেটের ভিতরে প্রবেশ করে এবং এটা শয়তানের পক্ষ থেকে আসে। আর যখন হাসি দেব আমরা তখন ফাহমিদাল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তখন আমরা আল্লাহর প্রশংসা করব, কারণ এটা আল্লাহ পাকের পক্ষ থেকে আসে।